অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম অষ্টম শ্রেণীর 2025 সালের সাহিত্যকণিকা বইটির ভাব ও কাজ প্রবন্ধটির অনুশীলনীতে যে বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে সে প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর নিয়ে, এবং সেই সাথে সে প্রবন্ধটির পুরো অনুশীলনীর গাইড বই নিয়ে। তো আমরা প্রথমে ভাব ও কাজ প্রবন্ধের অনুশীলনীর প্রশ্নগুলোর উত্তর দেখব। তারপর আমরা এই পিডিএফটা অর্থাৎ এই গাইডের পিডিএফটা তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে সে প্রক্রিয়াটি দেখাবো। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এভাবে আমাদের এই চ্যানেলটিতে তোমাদের সকল অর্থাৎ অষ্টম শ্রেণীর সকল প্রবন্ধ এবং সকল কবিতার গাইড সহ প্রতিনিয়তই ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন প্রথমে দেখি তোমাদের ভাব ও কাজ প্রবন্ধটির অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর উত্তর। তো আমরা অনুশীলনীতে প্রথমে দেখতে পাচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে 1 নম্বর প্রশ্নটি, ভাব ও কাজ লেখাটি কোন ধরনের সাহিত্য? তো 1 নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, প্রবন্ধ। তারপর 2 নম্বর প্রশ্নটি, যে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়ে যায়, বাক্যটির কর্পূর শব্দের অর্থ নিচের কোনটি? তো 2 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। তারপর 3 নম্বর প্রশ্নটি, ভাবের সুরা পান করো বাই কিন্তু জ্ঞান হারাইও না, জ্ঞান হারালে। তো এখানে 3 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, দেশের পতন হবে, নিজের পতন হবে এবং মনুষ্যত্বের পতন হবে। তো তিনটা হবে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ ঘ। তারপর দেখতে পাচ্ছি উদ্দীপকটি ফটো। তারপর 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে 4 নম্বর প্রশ্নটি, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে। তো 4 নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, পুষ্পহীন সৌরভ। তারপর 5 নম্বর প্রশ্নটি, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত ভাব ও কাজের সমন্বয় করা, ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা, বাস্তবধর্মী কাজে তৎপর হওয়া। তো 5 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, তিনোটা। তো শিক্ষার্থীরা, আমাদের ভাব ও কাজ প্রবন্ধটির অনুশীলনীতে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর দেখা হলো। তো তোমরা এখানে আরও কিছু অর্থাৎ এই গাইড পিডিএফটাতে তোমরা আরও কিছু এক্সট্রা বহু নির্বাচনী প্রশ্ন দেখতে পাবে। তো তোমাদের কাছে হলো সেগুলো মুখস্থ করে ফেলা। তো আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো এই পিডিএফটা তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে। তো আমরা এখন দেখি অনুশীলনীর সৃজনশীল প্রশ্নটির উত্তর। তো আমরা এখানে সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো আমরা প্রথমে সৃজনশীলটির উদ্দীপকটা দেখি।
তুমি স্বপ্নে রাজা হতে পারো, কোটি কোটি টাকার বাড়ি গাড়ির মালিক হতে পারো, কল্পলোকের সুন্দর গল্প হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্ম অনুশীলনের মাধ্যমে বড় হতে হবে। সুতরাং কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। তো এখানে ক নম্বর প্রশ্নটি, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? তো ক নম্বর প্রশ্নটির উত্তর হলো, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে হতে হবে নিঃস্বার্থ ত্যাগী ঋষি। তারপর খ নম্বর প্রশ্নটি, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? তো খ নম্বর প্রশ্নটির উত্তর হলো, জীবনে মহৎ কিছু অর্জন করার জন্য লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন। স্পিরিট বা আত্মার শক্তি মানুষের আসল শক্তি। এ শক্তি বলেই মানুষ জয় করেছে বিশ্বকে। ভাব সাধনার মাধ্যমে প্রাপ্ত উদ্দীপনাকে কাজে রূপ দিতে হলে স্পিরিটকে সঠিক পথে চালানোর বিকল্প নেই। কেবল এর মধ্যে দিয়ে জীবনের সাফল্য অর্জন করা সম্ভব। এ কারণে লেখক সবার মাঝে এই শক্তির জাগরণ কামনা করেছেন। তারপর ঘ নাম্বার প্রশ্নটি, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হলো, উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে বর্ণিত ভাবকে কাজে পরিণত করার দিকটিকে নির্দেশ করে। কাজী নজরুল ইসলাম ভাব ও কাজ প্রবন্ধে ভাব ও কাজের পারস্পরিক সম্পর্ক তুলে ধরেছেন। মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু কেবল ভাবাবেগকে সম্বল করে জীবনে উন্নতি করা যায় না। লেখক তাই আমাদের ভাবাবেগকে নিয়ন্ত্রণে রেখে কর্ম তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন। উদ্দীপকে মানুষের কল্পলোক ও বাস্তব জীবনের মধ্যে ব্যবধান নির্দেশ করা হয়েছে। কল্পনার জগতে মানুষ নিজেকে নানারূপে সাজিয়ে তুলতে পারে, কিন্তু বাস্তবে তা হতে গেলে পরিশ্রম ছাড়া অন্য কোনো উপায় নেই। কেবল কল্পনার জগতে বিচরণ করলে জীবনের আসল উদ্দেশ্য অর্জিত হয় না। কর্মের গুণে জীবন মহীয়ান হয়। ভাব ও কাজ রচনাটিতে একই কথা বলা হয়েছে। তারপর ঘ নম্বর প্রশ্নটি, কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হলো, ভাব ও কাজ প্রবন্ধের দেশ ও জাতির কল্যাণে ভাবাবেগ নিয়ন্ত্রণ রেখে কর্মে ব্রতী হওয়ার যে আহ্বান ধ্বনিত হয়েছে তা আলোচ্য উক্তিতে প্রকাশিত হয়েছে। ভাব ও কাজ রচনায় কাজী নজরুল ইসলাম ভাব ও কাজের মধ্যকার তফাতকে নির্দেশ করেছেন। কেবল ভাবকে ধারণ করে জীবনে সার্থক করা অসম্ভব। জীবনে সফলতা আসে কর্মশক্তি ও সঠিক উদ্যোগের মাধ্যমে, আর এর মধ্য দিয়ে মনুষ্যত্বের প্রকৃত পরিচয় ফুটে ওঠে। উদ্দীপকে কল্পনার জগৎ নিয়ে পড়ে থাকার অসারতা তুলে ধরা হয়েছে। কল্পলোক জীবনকে অনেক সুন্দর করে গড়ে নেওয়া সম্ভব, কিন্তু তাকে বাস্তব রূপ দিতে গেলে কর্মপ্রয়াসের বিকল্প নেই। নিজের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটিয়ে দেশের কল্যাণে কাজ করাই মানব জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। ভাবনাকে বাস্তবে রূপ দেয় কাজ। কাজের মধ্যে মানুষের জীবনের সৌন্দর্য সূচিত হয়। তাই মানুষের সকল ভাবনা ও কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত মানব কল্যাণ। কেবল নিজের স্বার্থসিদ্ধির জন্য কাজে ব্যস্ত থাকলে মনুষ্যত্বের অপমান করা হয়। আবার নিজের ভাবাবেগকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে দেশ ও জাতির অমঙ্গল হয়। এভাবে আত্মার শক্তিকে অপব্যবহারের মাধ্যমে মনুষ্যত্ব কুলুষিত হয়। কেবল কাজের ভাবনায় সময় নষ্ট করলে মানব সত্তা প্রশ্নবিদ্ধ হয়। তাই ভাব জগৎকে প্রাধান্য না দিয়ে কর্মপ্রয়াসের মাধ্যমে জীবনকে সার্থক করে তুলতে হবে। সেদিক বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি তাৎপর্যপূর্ণ। তো শিক্ষার্থীরা, আমাদের ভাব ও কাজ প্রবন্ধটির অনুশীলনীতে যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্নটির উত্তর দেখা হয়ে গেল। তো আমরা এখানে আরও কিছু এক্সট্রা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি এবং সেগুলোর উত্তরও দেখতে পাচ্ছি। তো তোমাদের কাজ হলো এই সৃজনশীল প্রশ্ন সবগুলো ভালোভাবে দেখা। তো এবার আসো এই পিডিএফটা তোমরা তোমাদের নিজ নিজ মোবাইলে কীভাবে ডাউনলোড করবে তোমাদের সে বিষয়টা বলি। তো এই পিডিএফটি পাওয়ার জন্য তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো, তোমরা এখন বর্তমানে যে ভিডিওটি দেখছো এই ভিডিওটির ডিসক্রিপশান বক্সে বা ফার্স্ট কমেন্টে তোমরা একটি টেলিগ্রাম গ্রুপের এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেখতে পাবে। তো তোমরা এই গ্রুপ দুটিতে জয়েন হলে তোমাদের এই পিডিএফটি সহজে পেয়ে যেতে পারো আশা করি। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।